আজকে আমি নতুন ধরনের আরও একটি পুলি পিঠা দেখাবো, নতুন নিয়মে তৈরি করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এখন আমি প্যানের মধ্যে গুড় নিয়ে নিয়েছি। এই গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। কোরানো নারকেল দেওয়ার পর কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, জাল করে নিয়ে নেব। কিছুটা জাল হয়ে আসার পর এখন দিয়ে দিচ্ছি চাল ভেজে গুঁড়া করে দিচ্ছি। সিদ্ধ চাল ভেজে গুঁড়া করে দিয়ে দিচ্ছি। সিদ্ধ চাল ভেজে গুঁড়া করে দিলে আলাদা একটা ফ্লেভার আসে এবং টেস্টি লাগে, খেতেও সুস্বাদু লাগে। এখন আমি চিকন চিকন করে পুলি পিঠা তৈরি করে নেব। এভাবে তৈরি করলে একটা নতুন ধরনের একটা রেসিপিও তৈরি হলো, টেস্টি লাগে। অবশ্যই চিকন চিকন করে তৈরি করে নিতে হবে পুলি পিঠা, তাহলে মুচমুচে হবে খেতে। আমি যেভাবে চিকন চিকন করে করে নিচ্ছি এভাবে চিকন করে তৈরি করে নিতে হবে। আমি পুলি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। কারো কাছে আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। এরপর মুখ আটকে দেবো। আরও কয়েকটা একসঙ্গে করে নিচ্ছি, যাতে দ্রুত করা যায়, এই কারণে কয়েকটি একসঙ্গে করে নিচ্ছি। পিঠা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি তিনটা করে তৈরি করে নিচ্ছি। এরপর চামচের সাহায্যে কেটে কেটে নিচ্ছি। আর একটি রোল বানিয়ে নিচ্ছি। এই রোল পিঠাটা ভাপ দিয়েও নেওয়া যাবে, আবার ভেজেও নেওয়া যাবে।
আর তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। অবশ্যই লো আছে ভেজে নিতে হবে, তাহলে মচমচে হবে। ভাজা হয়ে এলে উঠিয়ে দেখাবো। এবার ইউনিক একটা পিঠার রেসিপি তৈরি করলে বাচ্চারাও পছন্দ করবে, একটা ইউনিক রেসিপি তৈরি হবে।